Hello বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি সিঁড়ির ল্যান্ডিং এ রড বাইন্ডিং কীভাবে করবেন। দেখুন, প্রথমে একটা একটা করে রড এরকমভাবে 4 ইঞ্চি অন্তর অন্তর বিছিয়ে নিতে হবে। প্রথমে দেখুন, এই যে আমাদের মিস্ত্রি বিছাচ্ছে কীরকম হবে, এরকম হবে 4 ইঞ্চি 4 ইঞ্চি অন্তর অন্তর বিছাবেন। পরপর লাইন ধরে দেখুন, ওই যে দেখাচ্ছে বিছাচ্ছে কীরকম হবে, এরকম হবে পরপর বিছাতে বিছাতে। তারপর এই লম্বায় এদিকে সিঁড়ির যে ধার আছে এদিকেও ওই 4 ইঞ্চি অন্তর অন্তর এরকম হবে রড বিছাতে হবে। প্রথমে ল্যান্ডিং এর রড গোটাকে সাইজ করে নিচ্ছে। তারপরে দেখতে পাবেন এই ঢালাই রডগুলো দেওয়া হয়েছে। এই রডগুলো যে সুরা হয়েছে না, এগুলো ব্যান্ড করতে হবে। এবার দেখুন আস্তে আস্তে এগুলোকে ব্যান্ড করা হচ্ছে কীভাবে। দেখুন এরকম হাতের চাপ দিয়ে দেখুন পরপর এরকমভাবে এক একটা রড নিচ্ছে, আর এই যে ডাইস দিয়ে এরকম ঠিক এইভাবে রডগুলোকে বেঁকে নেবে। বেঁকে নিয়ে পরপর 4 ইঞ্চি অন্তর অন্তর ওরকম ভাবে বিছিয়ে দিতে হবে। দেখুন কীভাবে বিছাচ্ছে। এই হাতের চাপ দিয়ে এগুলো বেঁকানো হচ্ছে। ঠিক একই পদ্ধতিতে আপনারাও এগুলো করতে পারবেন। দেখুন পরপর কীভাবে বেঁকানো হচ্ছে। এই যে হয়ে গেছে, আর দুটো আছে বেঁকানো। এই দুটো বেঁকানো হয়ে গেলে হয়ে যাবে আপনার বেঁকানো। তারপরে 4 ইঞ্চি অন্তর অন্তর এগুলোকে সাইজ করে বিছিয়ে দেবে। দেখুন আর একটা আছে, এই একটা বেঁকানো হয়ে গেলে আপনার হয়ে যাবে বেঁকানোটা পুরো। এখন পরপর আর এটাকে পরে বিছিয়ে নেওয়ার পরে এটা সাইজ করে নিতে হবে 4 ইঞ্চি অন্তর অন্তর। এবার এটাকে রড বাঁধার জন্য রেডি করতে হবে। বিছানো হয়ে গেছে আমাদের রডগুলো। এবার সাইজ করে এগুলোকে রড বাঁধা হবে। দেখুন কীভাবে বাঁধার পদ্ধতিটা, কীভাবে বাঁধবে জিনিসটা একটু আপনারা ওয়েট করেন। আর যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবার এটা পরপর হয়ে গেছে বিছানো। এবার এগুলোকে সাইজ করে বাঁধার জন্য রেডি হচ্ছে মিস্ত্রিরা। নিচে একজনের এই ঢালের রডগুলোকে এবার সাইজ করে নেওয়া হচ্ছে পরপর। দেখুন আপনারা এইভাবে দেখতে থাকেন। দেখুন এবার রডগুলোকে বাঁধার জন্য 4 বাই 4 ইঞ্চি হবে বিছানো হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন কিভাবে ঢালের রডগুলো একজন্য বাঁধার জন্য রেডি হচ্ছে। উপরে এগুলোকে আমরা বাঁধতে আরম্ভ করছি। দেখুন কিভাবে বাঁধাটা হবে। প্রথমে একটা হুক আর ব্যান্ডিং ওয়্যার, যেটা তার আছে রড বাঁধার তার, এই তারটাকে প্রথমে জড়িয়ে নেবে। তারপরে দেখুন কিভাবে আমাদের মিস্ত্রি বাঁধছে। দেখেছেন এরকম হবে পরপর 4 ইঞ্চি বা 4 ইঞ্চি গ্যাপ রেখে পুরো এই স্ল্যাবটাকে বাঁধা হবে এবং ল্যান্ডিংয়ের রডগুলো ঠিক একই পদ্ধতিতে ওদিকেও এর সেম এইভাবে দেওয়া হবে রড, এবং রডগুলো আগে না বাঁধা পর্যন্ত ওগুলো বুঝতে পারবেন না, আপনারা দেখতে থাকেন। আর চ্যানেলটিকে লাইক শেয়ার করে দেবেন। দেখেন আস্তে আস্তে একটা একটা করে বাঁধা হচ্ছে। এগুলো প্রথমে পিছনের সাইডগুলো রডগুলো যাতে বেরিয়ে কাঠে না ঠেকে যায় সেই জন্য আগে পিছনের সাইডটা বাঁধা হচ্ছে, তারপর আস্তে আস্তে মিডিল পয়েন্টটা বাঁধা হবে। এখন বুঝতে পারছেন একে একে বাঁধছে, বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর রডটাকে ঠিক একই পদ্ধতিতে বিছিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন বাঁধার পদ্ধতিটা কীভাবে বাঁধছে, আপনারাও ঠিক একই পদ্ধতিতে বাঁধবেন। আর আমাদের আরামসে বাঁধছে, বাঁধতে বাঁধতে বাঁধা হয়ে গেলে।